আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে এটা আমার কোনো ধরনের কোনো ব্লগ ভিডিও না বা কোনো ধরনের কোনো কিছু অন্য কোনো ভিডিও না। আজকে আসলে আমি একটা ভিডিও দেখে জাস্ট অবাক হয়েছি এবং আবেগ থেকে, মানে নিজ থেকে আজকে আমি কিছু কথা বলতে চাই, সহ্য হইতেছে না আর কি। এই ভিডিওটা দেখে আমার মন চাইতেছে যে না, আজকে আমার কিছু বলতেই হবে। তো এই কারণে আমি আজকে এই ভিডিওটি করতেছি। তো এটা আমার কোনো অন্য কোনো ভিডিও না, জাস্ট আমার মন থেকে এই ভিডিওটা আজকে করতেছি। তো সেটা হচ্ছে এই যে আজকে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে নর্থ সাউথে, হ্যাঁ, বিশ্ববিদ্যালয় আর কি ওটাকে বলে। তো ওখানে একটা স্টুডেন্ট আজকে কোরআনে কোরআনকে কি কীরকম মানে কীরকম করতেছে সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসলে আমি সেটা আর ভিডিও দেখালাম না। তো আমার আজকে একটা প্রশ্ন মানুষের কাছে যে আমাদেরকে এটা বলে মুসলিম মুসলিম কান্ট্রি বলে, আমাদের বাংলাদেশকে মুসলিম কান্ট্রি বলে। অর্ধেক তিন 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 পার্সেন্ট মানুষের ভিতরে আড়াই পার্সেন্ট মানুষই মুসলিম। তো ওইখানে এই দেশটাতে আজকে কোরআনকে এত অবমাননা করতেছে, আমাদের রাসুল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করতেছে, আমাদের নবীকে, প্রিয় নবীকে অবমাননা করতেছে, আমার আমাদের আল্লাহর উপর এত এত কিছু হইতেছে, অথচ মানুষ, অথচ মুসলিম একটা কান্ট্রি, অথচ কেউ কোনো প্রতিবাদ করতেছে না, কেউ কোনো প্রতিবাদ করতেছে না। জাস্ট আমি অবাক হইলাম। তো আমি আসলে ভিডিওটা করতে চাই নাই, আমার মানে মন মনে হয়েছে না আজকে ভিডিওটা করতেই হবে, আজকে কিছু কিছু কথা বলতেই হবে। তো যদি আজকে কোরআনের রাষ্ট্র হইতো, ইসলামের রাষ্ট্র হইতো, তাহলে আজকে এই এই পরিস্থিতি আমাদেরকে পড়তে হতো না। সবাই উপর থেকে সবাই বলে যে হ্যাঁ, ওয়াজে যায়, মাহফিলে যায়, কোরআন কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে। আসলে মন থেকে কেউ ইসলাম, কেউ কোরআনকে ভালোবাসে না, মন থেকে না, কেউ কোরআনকে ভালোবাসে না। যদি ভালোবাসতো আজকে কোরআনের এত অবমাননা হইতেছে, আল্লাহ নবী, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত অবমাননা হইতেছে, অথচ কেউ মুখে দাঁড়াইতেছে না, কেউ দাঁড়াইতেছে না, এটার প্রতিবাদ কেউ করতেছে না। আজকে দেশের আইন, দেশের আইনের উপর আমি ধিক্কার জানাই। আমি আমি এটা এটা দেখছি, আমি নিজেও এটা পরিস্থিতির শিকার হইতেছি, দেখছি আমি আমার আমি আমি আমার ফ্যামিলি থেকে এটা দেখতেছি। আইনের উপর আমার এত এতটুকু ভরসা আমার নাই আইনের উপর। কারণ আইন এমন একটা জিনিস, জঘন্য একটা জিনিস, বাংলাদেশে আইন এত জঘন্য এটা বলার বাইরে।
তো জাস্ট আমি এ কতটুকুই বলতে চাই, সেটা হচ্ছে এর একটা বিহিত করতে হবে, এর কিছু একটা করেন আপনারা, জনগণ আছেন, আইন আছেন, দেশের আইনকে আমি বলতে চাই, সেটা হচ্ছে দয়া করে আর আপনারা এই এই সমস্ত পরিস্থিতি আর করিয়েন না। শুধু আপনাদের কারণে, দেশের আইনের কারণে, সরকারের কারণে আজকে দেশটা এমন পরিস্থিতি। আজকে মানে অধৈর্য হয়ে আজকে এই ভিডিওটা করলাম। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে, আর এর প্রতিবাদ জানাবেন, অবশ্যই এর প্রতিবাদ জানাবেন। কারণ আমাদের ইসলাম, আমাদের কোরআনকে যারা অবমাননা করে তাদের শাস্তি জঘন্যতম জঘন্য হতে চাই, হতে হবে, হতে হবে ইনশাল্লাহ। আর ইসলাম রাষ্ট্র কায়েম হতে হবে। ইসলাম রাষ্ট্র কায়েম হওয়া হওয়া ছাড়া এই দেশটা কোনো দিনও শান্তি আসবে না, কোনো দিনও আসবে না শান্তি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।